হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কলেজ ভর্তি দুই হাজার চব্বিশ, যারা এই বছর দুই হাজার চব্বিশ সালে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের ভর্তির যে সম্পূর্ণ প্রক্রিয়াটা সেটাই কিন্তু সংক্ষিপ্ত আকারে এই ভিডিওতে আমি আপনাদের মাঝে আলো- আলোচনা করার চেষ্টা করব। তো আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজিয়ে রেখেছি, যেমন দেখুন, ভর্তি আবেদন শুরু কবে হবে, কলেজ চয়েস দেওয়ার প্রক্রিয়া, কত টাকা লাগবে, নিশ্চয়ন কি কত টাকা লাগবে, মাইগ্রেশন কি কিভাবে হবে। তো এখান থেকে মাইগ্রেশন, নিশ্চয়ন, চান্স না পেলে কি করবেন, কিন্তু চান্স পেয়েছেন ভর্তি হবেন না তাহলে কি করবেন, কয় ধাপে আপনাদের আবেদন প্রক্রিয়াটা চলবে, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু এই সমস্ত তথ্যগুলো জানার জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর আমার চ্যানেল যদি আপনি আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট থাকবে, কেননা এই ভর্তি সংক্রান্ত মানে আপনাদের একাদশ ভর্তি সংক্রান্ত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমত আসি আমাদের যে ভর্তি কবে থেকে ভর্তিটা শুরু হবে। তো ভর্তি শুরু হবে আপনার ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ, যেটা চলবে এগারো জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। এখানে দেখুন ওয়েবসাইটে তারা বলে দিয়েছে অ্যাপ্লিকেশন মানে শুরু হবে, প্রথম পর্যায়ে আবেদন শুরু হবে ছাব্বিশ মে চব্বিশ, যেটা চলবে এগারো জুন চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আপনাদের আবেদন করার প্রায় পনেরো দিনের মতন সময় দিবে। এই পনেরো দিনের মধ্যেই কিন্তু সবাইকে আবেদন করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথম প্রশ্নের উত্তরে জেনে গেলাম। তো এখানে আবার অনেকেরই প্রশ্ন থাকতে পারে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, অনেকেই কিন্তু ফেল করেছে বা বোর্ড চ্যালেঞ্জ দিয়েছে, তো তারাও কি এর মধ্যে আবেদন করবে কি না। তো দেখুন এখান থেকে যারা যারা পাশ করবে তারা প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে। যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে কিন্তু অল সাবজেক্টে পাশ করেছে, যাদের একটা জিপিএ চলে আসছে, তারাও কিন্তু আবেদন করতে পারবে। যারা পাশ করতে পারেনি, যাদের রেজাল্ট ফেল আসছে, তারা কিন্তু এই প্রথম পর্যায়ে আবেদন করতে পারবে না। যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে তখন যদি তাদের রেজাল্ট পরিবর্তন হয়ে পাশ আসে তখন তারা আবেদন করতে পারবে। কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে, সবাই আবেদন করতে পারবে যারা যারা পাশ করবে, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন আমাদের ক্লিয়ার। তো এখন আসি আমাদের সেকেন্ড যে আমাদের কোশ্চেনটি, সেটি হচ্ছে কলেজ চয়েস দেওয়ার প্রক্রিয়াটা। তো দেখুন কলেজ আপনাকে চয়েস দিতে হবে সর্বোচ্চ দশটি, সর্বনিম্ন পাঁচটি, ঠিক আছে। আপনি যে যে কলেজে আপনি ভর্তি হতে চান সেই কলেজগুলো আপনি সর্বপ্রথমে সাজাবেন। আর অবশ্যই মনে রাখবেন এই ভর্তি আবেদন শুরুর পূর্বে মানে আপনি যখন কলেজ চয়েস দিবেন এর আগে কিন্তু আপনাকে যে কলেজ চয়েসের গভর্নমেন্ট ফিটা আছে সেই ফিটা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের ঠিক তার পরের প্রশ্নেই আছে। তো প্রক্রিয়াটা কীভাবে কলেজ চয়েস দেওয়ার, আপনি সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবেন, যেটা হচ্ছে আপনি আপনার মন মতন করে সাজাবেন। তো এখানে আবার একটি কথা মনে রাখবেন, প্রত্যেকটা কলেজেরই একটা রিকোয়ারমেন্ট থাকবে। তো কীভাবে আপনারা আবেদন করবেন, কোন কলেজে কত পয়েন্ট লাগবে, সেই সব নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসবে। তো সে সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে, আপনাদের একটি কলেজের রিকোয়ারমেন্ট থাকবে, যেমন ধরুন আপনি যে কলেজে আবেদন করতে চাচ্ছেন সেই কলেজের রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ফোর পয়েন্ট, ঠিক আছে। মানে আপনি যে কলেজে আবেদন করতে চাচ্ছেন সেই কলেজের রিকোয়ার চেয়েছে ফোর পয়েন্ট, কিন্তু আপনার আছে আপনার থ্রি পয়েন্ট ডাবল নাইন, তাহলে কিন্তু আপনি এই কলেজে আবেদন করতে পারবেন না। অবশ্যই কিন্তু ওদের রিকোয়ারমেন্ট, প্রত্যেকটা কলেজের কিন্তু আপনার রিকোয়ারমেন্ট একটা পিডিএফ ফাইল পাওয়া যাবে, কেননা এখনও অ্যাপ্লিকেশন শুরু হয় নাই। এই সেই ওয়েবসাইটটা যেটা এখনও কিন্তু আপনার সার্ভিস আনঅ্যাভেলেবল দেখাচ্ছে, এই ওয়েবসাইটের মধ্যেই কিন্তু এসে আপনারা সমস্ত তথ্য দেখতে পারবেন, যেটা বর্তমানে বন্ধ আছে, যেটা অ্যাডমিশন শুরু হওয়ার আগে চালু করে দেওয়া হবে। তো এই ওয়েবসাইটের মধ্যে কোন কলেজে কতগুলো সিট ফাঁকা রয়েছে সবগুলো আপনারা জানতে পারবেন। তো ঠিক আছে, তো যে কলেজে আপনার গ্রেড পয়েন্ট অনুযায়ী রিকোয়ারমেন্ট থাকবে আপনাদের সেই সব কলেজে চয়েস দিতে হবে। আপনি আপনার মন মতন সব কলেজ দিতে পারবেন, কিন্তু সেই কলেজের রিকোয়ার অনুযায়ী আপনার কিন্তু জিপিএ থাকতে হবে। আবারও বলতেছি, সর্বনিম্ন পাঁচটি, সর্বোচ্চ দশটি কলেজ আপনি দিতে পারবেন। তারপরে আসি কত টাকা লাগবে। তো দেখুন, প্রাথমিক আবেদন যদি আমরা গত বছরেরটা দেখি তাহলে লেগেছিল একশো পঞ্চাশ টাকা। এই বছরে হয়তো একশো পঞ্চাশ টাকা লাগতে পারে বা বৃদ্ধিও পেতে পারে, যেহেতু এখনও টাকার অ্যামাউন্টটা বা চূড়ান্ত যে নোটিশটা সেটা কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। তো সেখানে কিন্তু চূড়ান্তভাবে বলা হবে যে কত টাকা লাগবে, কিন্তু যতটুকু সম্ভাবনা আছে একশো পঁচিশ টাকায় লাগতে পারে, কেননা গত দুই থেকে তিন বছর ধরে আপনার একশো পঁচিশ টাকা করে লাগতেছিল। ঠিক আছে, তো এই বছর আশা করা যাচ্ছে একশো পঞ্চাশ টাকারই, সরি একশো পঁচিশ না একশো পঞ্চাশ টাকা, এই বছরও একশো পঞ্চাশ টাকা লাগতে পারে। ঠিক আছে, তো এখন আসি তার পরের প্রশ্নে, নিশ্চয়ন কি কত টাকা লাগবে। তো দেখুন, আপনি যখন কলেজ আবেদন করবেন, আবেদন কিন্তু টাইম আছে আপনার এগারো জুন পর্যন্ত। এগারো জুন যখন আবেদন শেষ হবে, ঠিক তার দশ বারো দিন পরে রেজাল্ট প্রকাশ করা হবে। সেই রেজাল্টের মধ্যে যদি আপনি সুযোগ পান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি আপনার ওয়েবসাইটে ঢুকলে দেখবেন কি অভিনন্দন, আপনাকে অমুক কলেজে সুযোগ দেওয়া হয়েছে। আপনি যে কয়টি কলেজ দেবেন তার মধ্যে থেকে যে কোনো একটি কলেজ আপনাকে সুযোগ দেওয়া হতে পারে। যদি আপনি সুযোগ পান আর আপনি যদি সেই কলেজে ভর্তি হতে চান তাহলে আপনাকে নিশ্চয়ন করতে হবে। তো গত বছর নিশ্চয়ন ফি ছিল দুশত পঞ্চাশ টাকা, এই বছরও সম্ভবত দুশত পঞ্চাশ টাকা থাকতে পারে। বৃদ্ধি করা হলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো, কেননা নিশ্চয়ন কীভাবে করবেন, কীভাবে আবেদন করবেন সে সবই নিয়ে কিন্তু চ্যানেলে আপনারা ভিডিও পাবেন। ওকে, আর যদি আপনি চান্স পেয়েছেন কিন্তু ভর্তি হবেন না, যেমন দেখুন এখানে আমি বলেছিলাম যে চান্স না পেলে করণীয় কি, চান্স পেয়েছি কিন্তু ভর্তি হব না, এটার করণীয় কি। তো দেখুন এই তিনটার সাথে কিন্তু সম্পর্কিত আছে, জাস্ট মাইগ্রেশনটা একটু পরে আসতেছে। তো এখন আসি আমি চান্স পেয়েছি কিন্তু ভর্তি হব না। তো দেখুন, যদি আপনি যে কলেজ আপনাকে সুযোগ দিয়েছে, যদি আপনি সেই কলেজে ভর্তি হতে না চান তাহলে আপনার রেজাল্টটা ওই অবস্থায় রেখে দেবেন। একটা নির্দিষ্ট সময়সীমা থাকবে, চার থেকে পাঁচ দিন একটা সময়সীমা দেবে, তার মধ্যে আপনাকে নিশ্চয়নের কাজটি সম্পূর্ণ করতে হবে। যদি আপনি তার মধ্যে নিশ্চয়নটি না করতে পারেন তাহলে আপনি অ্যাডমিশনটা ক্যান্সেল হয়ে যাবে। তখন আবার নতুন করে দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে। দ্বিতীয় পর্যায়ে আবার আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে আবার নতুন করে পাঁচ থেকে দশটি চয়েস পারবেন। ঠিক আছে, আর যদি আপনি চান্স না পান, আপনি প্রথম পর্যায়ে যে দশটি বা যে পাঁচটি কলেজে দিয়েছেন কোনোটিতে আপনার চান্স আসে না, তাহলে আপনি দ্বিতীয় পর্যায়ে নতুনভাবে পাঁচ থেকে দশটি কলেজ আবেদন দিতে পারবেন বা আপনার আগের আবেদনটা আপনি চাইলে আপডেট করতে পারবেন। এতে কিন্তু গভর্নমেন্টভাবে আর আপনাকে কোনো প্রকার ফি দিতে হবে না। ফি শুধু দিতে হবে যদি চান্স পান, ভর্তি হবেন না, শুধু সেক্ষেত্রে নতুন করে ফি দিতে হবে। আর চান্স না পেলে কিন্তু সেকেন্ড টাইম আপনাকে ফি দিতে হবে না। তারপর আসি মাইগ্রেশন কি, মাইগ্রেশন কীভাবে হবে। তো দেখুন, আপনি যে দশটি বা যে পাঁচটি চয়েস দিবেন, ঠিক আছে, আপনি এখান থেকে ধরুন আমি পাঁচটি চয়েস দিলাম, তার মধ্যে থেকে আমাকে আর তিন নাম্বার কলেজে সুযোগ দেওয়া হয়েছে, তিন নাম্বার কলেজে আমি সুযোগ পেয়েছি। এখন আমি যদি চাই যে আমি তিন নাম্বার থেকে আমি এক নাম্বারে আসবো, এটা কিন্তু আপনি চাইলে আসতে পারবেন না। এটা মাইগ্রেশনের ফলে আসা সম্ভব, কিন্তু আপনি মন মতন আসতে পারবেন না। আর মাইগ্রেশন তখনই শুরু হবে যখন আপনি নিশ্চয়ন করবেন। যদি আপনি নিশ্চয়ন না করেন তাহলে আপনার মাইগ্রেশন অন হবে না। মাইগ্রেশন কিন্তু অটো অন হবে, যেটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে হবে। আপনি যে কটা সিরিয়াল দিবেন, যদি পিছন থেকে আপনাকে সুযোগ দেওয়া হয় তাহলে আপনাকে চেষ্টা করা হবে যে আপনি সামনে আপনাকে দেখ, তিনে যদি চান্স পান তারা চেষ্টা করবে আপনাকে দুইয়ে আনার জন্য, একে আনার জন্য। যদি দুই আর একের মধ্যে না আনতে পারে আপনাকে তিনেই রাখবে, এটা কিন্তু চারে আর যাবে না, ঠিক আছে? মানে যেটাতে সুযোগ দেবে তার থেকে আপনাকে একটু উপরে ওঠানোর চেষ্টা করবে, নিচে কিন্তু আর নামাবে না, ওকে? আর মাইগ্রেশন কিন্তু কেউ চাইলে অফ করতে পারবে না। এছাড়া আপনি যদি প্রথম চয়েসেই আপনার চান্সটা চলে আসে, আপনি এক নাম্বার কলেজ যেটা দিয়েছেন সেটাতে চান্স চলে আসে, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে মাইগ্রেশন হবে না। কেননা মাইগ্রেশন যেহেতু আপনারটা একটু বেটার অপরচুনিটি দেওয়ার চেষ্টা করে, যেহেতু আপনি ফার্স্ট এডটা পেয়েছেন অবশ্যই ফার্স্ট এডটা আপনার জন্য বেটার হবে, কেননা আপনি যেটাতে ভর্তি হতে চান সেটা অবশ্যই আপনি ফার্স্টে দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মাইগ্রেশন হবে না যদি নিশ্চয়ন করে ফেলেন। কিন্তু মাইগ্রেশন অন থাকবে, মানে কলেজটা পরিবর্তন হবে না। পরিবর্তন হবে কাদের ক্ষেত্রে? যারা একটু নিচের দিক থেকে সুযোগ পাবে তাদের একটুখানি উপরে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো এই হচ্ছে মাইগ্রেশনের বিষয়টা, আর এইভাবে মাইগ্রেশনটা হয়, আশা করি বোঝাতে পেরেছি। তারপর আসি কয় ধাপে আবেদন হবে। তো দেখুন আবেদন হবে আপনাদের যদি ওয়েবসাইট থেকে আমরা দেখি, দেখেন এখানে আপনার প্রায় তিনটা ধাপ বলেছে, তিনটা ধাপে আবেদন হবে। ঠিক তার নিচে দেখুন চার ধাপে অ্যাপ্লিকেশন হবে, অর্থাৎ আপনাদের প্রথম অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আপনি শেষ অবধি মন মতন ভর্তি না হওয়া পর্যন্ত আপনি চার ধাপে আবেদন করতে পারবেন। একটি কথা মনে রাখবেন, প্রথম ধাপে আপনি যখন আবেদন করবেন সেখানে কিন্তু আপনি প্রত্যেকটা কলেজে যথেষ্ট পরিমাণ সিট ফাঁকা থাকবে। যে কলেজে তিনশোটি সিট থাকবে সে কলেজে তিনশোটি সিটই ফাঁকা থাকবে, কিন্তু দ্বিতীয় পর্যায়ে এসে কিন্তু এটা অর্ধেক হয়ে যাবে, কেননা চান্স পাবে, নিশ্চয়ন করে ফেলবে, সিট বুকিং হয়ে যাবে। ঠিক এইভাবেই কিন্তু আপনার যত ধাপ পিছাবে আস্তে আস্তে সিট কমবে। দেখা গেলো কি আপনার প্রথম ধাপে তিনশো সিট খালি আছে, চতুর্থ ধাপে এসে আপনি দেখবেন কি বিশটা সিটও খালি নেই, হতেই পারে কিন্তু, কেননা এর মধ্যে তো অনেকে চান্স পাবে, নিশ্চয়ন করে ফেলবে, ঠিক আছে? আর ভর্তি তো সবাই একসাথেই হবে। আপনার আবেদন প্রথম থেকে চতুর্থ ধাপও কোনো সমস্যা নেই, বাট ভর্তি কিন্তু সবাইকে এক টাইমে হতে হবে, যেটা কিন্তু গভর্নমেন্টভাবে নোটিশের মাধ্যমে অ্যানাউন্সমেন্ট করা হবে। যেমন ধরুন দু থেকে দশ তারিখ সময় দেবে, এই দশ এই আট দিনের মধ্যে সবাইকে ভর্তি হতে হবে, ঠিক আছে? একদম প্রথম ধাপ থেকে শুরু করে শেষ ধাপ পর্যন্ত যারা যারা সুযোগ পাবে তাদের একদম লাস্ট একটা ডেডলাইন দিবে, সেই ডেট অনুযায়ী কিন্তু সবাইকে অ্যাডমিশন নিতে হবে। তা আশা করি আপনাদেরকে একটি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি ধারণা দিতে পেরেছি যে আপনাদের ভর্তির যে টোটাল কার্যক্রমটা কীভাবে হবে। এছাড়া এই নিশ্চয়ন, মাইগ্রেশন কীভাবে আবেদন করবেন, কীভাবে আপনারা কলেজ আপডেট করবেন, মানে এই নিয়ে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে আসবে। কেননা গত বছরে কিন্তু এই সমস্ত টপিক নিয়ে আমি আলোচনা করেছিলাম, ভিডিও দিয়েছিলাম, ইনশাল্লাহ এই বছরে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই সে সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।